আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। বর্তমান আঙ্গুরের পরিবেশেই আঙ্গুর বেশি বড় হতে পারছে না, কেননা এবার আমাদের এখানে ফলের কোনো ফল মানে খুব সুন্দর বড় এবং আপনার ভালো ধুষ্টপুষ্ট হয়েছে না। না হওয়ার কারণ হলো আমাদের যে দাদি, কোম্পানির যে মা, উনি ফল পর্যবেক্ষণ করে, উনি সব কিছু দেখা শোনা, ওষুধ কোন সময় কোনটা দিতে হবে সব কিছুই ওনার হাত দিয়েই হয়। কিন্তু উনি এবার অসুস্থ থাকার কারণে উনি ফলের পর্যবেক্ষণ করতে পারছে না। ফলের পর্যবেক্ষণ না করতে পারার কারণে ফল এবার বড় হয়েছে না। হ্যাঁ, ফল এবার বড় হয়েছে না, অনেক ছোট ছোট। আগের বার পাইছিলাম অনেক বড় বড় ফল। এই যে আরেকটা গাছ দেখাতে যাচ্ছে আপনাদের, এই যে গাছটা দেখা যায় ওই গাছটাও কিন্তু আঙ্গুরের গাছ। এই আঙ্গুরটা একটু বড় হয়েছে, তবে অতটা বড় হয়নি, মানে অন্যবার যেরকম বড় হয় অন্যবারের তুলনায় এবার আঙ্গুর অনেক ছোট ছোট রয়েছে, আর আঙ্গুর বাড়ছে না, বড় হয়েছে না। দেখেন কোন পরিমাণে ধরছে, এই যে শুকাই যাচ্ছে, দেখেন শুকাই যাচ্ছে, এই যে আঙ্গুরগুলো শুকাই যাচ্ছে। বা এই যে আঙ্গুর এখন ছোট ছোট রয়েছে। আর দেখেন আপেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে এটাই এগুলোতে আপনারা এটা স্প্রে করা লাগে, মানে যাতে কীটনাশক স্প্রে করা লাগে, মানে কীট বা পোকা এগুলো যেন না আসে তার জন্য এটা আপনারা স্প্রে করা লাগে। স্প্রে করলে ফলগুলো খুব সুন্দর সাইজে বড় হয়, পোকাও হয় না। কিন্তু দেখেন এই যে ফলগুলো দেখছেন কিভাবে শুকায় শুকায় যাচ্ছে, মানে ফলগুলো ট্রিটমেন্ট না দেওয়াতে ফল তো অপরিমাণ ধরা ধরছে, তো ধরলে কি হবে, ফল সেইভাবে ফলের যত্ন নিতে পারে না এবার। ফলের যত্ন না নেওয়ার কারণে ফলগুলো নষ্ট হয়ে গেছে। এই যে ফলগুলোও কিন্তু খুবই একটা ভালো ফল, স্বাদের ফল, খাইতে মোটামুটি খুব ভালো লাগে। আর আমার কোম্পানির যে মা, উনি ওখানে বসে আছে।
উনি অসুস্থ থাকার কারণে ফলগুলো আসলে সুন্দর হয়নি এবার। সব ফল, যে ফলগুলো আছে, মানে যত প্রকার ফল আছে, এখন তো ফলের অভাব নেই, মানে কমসে কম 20 প্রজাতির ফল আছে। এখন 20 প্রজাতির ফল আছে, ফল থাকলে তো আর আসলে লাভ হবে না, ফলের সাইজ বড় হয়েছে না। না, আমি যে ফল, আমি আগের বার গেল বছরে ফল খাইছি, এই ফলগুলো অনেক বড়, অনেক বড় বড় ফল খাইছি এগুলো। এই ফলগুলো এখন যে পরিবেশে আছে এর থেকে 2 গুণ বা এর থেকে ডাবল ছিল। এই ফলগুলো এর থেকে ডাবল হতো। তো এবারে ফল আসছে অপরিমাণ, অন্যবারের মতো এবারেও কিন্তু ফল আসছে। সমস্যা একটাই, সেটা হলো যে ফলগুলো বড় হয়েছে না, ফলগুলো বড় হয়েছে না, ফলগুলো ট্রিটমেন্ট হয়েছে না। আর আমাদের তো নাশপাতি দেখাইছিলাম, নাশপাতিরও পরিস্থিতি খুবই খারাপ। মানে একমাত্র সমস্যা একটাই, সেটা হলো একটা স্প্রে করতে হয়। স্প্রেটা এতে কোনো সার ওষুধ দেয় না, মাটিতে কোনো সার ওষুধ এগুলো কোনো কিছুই ব্যবহার করা হয় না, শুধুমাত্র এর স্প্রে করে রাখতে হয়। আমাদের বাংলাদেশে গান্ধী যেরকম বলা হয়, এই গান্ধীর মতো একটা পোকা আছে। এই পোকাটা এখন এবছরে পাই নাই, দেখি নাই। আর ছোট ছোট অন্য অন্য পোকা আছে, ওই পোকা এই ফল নষ্ট করে দেয়। ফলের গায়ে মানে ভ্রমরের মতো ফলের গায়ে আলমারে মারলে ওইগুলো আস্তে আস্তে ধীরে নষ্ট হয়ে যায় সব, আর বড় হয় না। এই যে দেখেন আপেল, যে আপেল কি পরিমাণ হয়েছে, কিন্তু শুধুমাত্র এই যে আপেল, কিন্তু সব আপেল নষ্ট হয়ে গেছে, সব স্পট পড়ে গেছে। দেখছেন আপেল সব স্পট পড়ে গেছে। এই যে একটা আপেলের গাছ, এটা একটা আপেলের গাছ। তো আপেল দেখেন কি পরিমাণ ধরছে, কিন্তু ধরলে কি হবে, খাওয়ার যোগ্য একটাও নাই, সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, খাওয়ার যোগ্য একটাও নাই, সব নষ্ট হয়ে গেছে। এবার আমরা আসলে সেভাবে ফল খাইতে পারিনি। মানে আপেলটা একটু পছন্দ করি, আপেল নাশপাতি এগুলো পছন্দ করি, কিন্তু ফলের পরিস্থিতি এবার অতিরিক্ত খারাপ। কেননা ফলের গাছের ফলের এবার যত্ন হয়েছে না।
অবশ্যই ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ফলের নিত্য নতুন ভিডিও দেব, বা ফল দিয়ে প্রসেসিং বা ফল দিয়ে কী তৈরি হচ্ছে কীরকম অলরেডি সবই দেবো আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।